আর রহমান, তিনি কে? যিনি আমার সৃষ্টিকর্তা, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ বলে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আগে কোরআনের কথা বলছে, তারপর ইনসানের কথা বলছে। অতএব আল্লাহ কোরআন কার জন্য সৃষ্টি করেছেন? বলেন, বলেন, কোরআন কার জন্য সৃষ্টি করেছে? একমাত্র মানুষের জন্য। আল্লাহ কি করছে? ইনসানদের জন্য কোরআন সৃষ্টি করেছে। আর রহমান, আমি এক আল্লাহ, আমি রব। আল্লামাল কোরআন, ওই কোরআন খলাকাল ইনসান, মানুষ এবং কি জিনদের জন্য আমি ওই কোরআন সৃষ্টি করেছি। ওই কোরআনের মধ্যে কি লেখা আছে? ওই কোরআনের মধ্যে কি বলা আছে? আকিমুস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وما خلقت الجن والإنس إلا ليعبدون.